ভাই এটা দেখাইতেছি, এটা আমাদের বরাবরই এর আগের ভিডিওতেও দিছিলাম একটা সাইকেল, এটাও একই কোম্পানির সাইকেল, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল। কালার কি বলবো, এটা স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে।
আচ্ছা,
পানিতে ভিজান, বৃষ্টিতে ভিজান, এই লেখাগুলো কিন্তু উঠবে না। এটা কিন্তু সাসপেনশন আছে, দেখছেন?
বোর্ড পারে সাসপেনশন থাকবে,
শরীরে ঝাঁকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলেও শরীরে ঝাঁকি লাগবে না, দেখছেন?
খুব স্মুথ সাসপেনশন।
হ্যাঁ, আর এটা হাইড্রোলিক ব্রেক।
এই সাইকেলগুলো কিন্তু আপনি অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি 1010 টাকা আমাদেরকে, 1020 টাকা কিন্তু আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি ঘরে বসে আপনার সাইকেল যখন চলে যাবে আপনার কাছে চেক করে নিতে পারবেন। আর আপনি যদি একটা বেস্ট কোয়ালিটির সাইকেল চান, বিশেষ করে নন গিয়ারের মধ্যে, যারা গিয়ারের ঝামেলা নিতে চান না, দেখা যাচ্ছে অনেক সময় গিয়ারে ঝামেলা করে, গিয়ার নষ্ট হয়ে যায়, খরচ হয়ে যায়, তো তারা কিন্তু গিয়ারের উপরে কিছুটা বিরক্ত। তাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি খুব বেস্ট কোয়ালিটির একটা নন গিয়ার সাইকেল। এবং এই সাইকেলটা কিন্তু বেসিক্যালি বাচ্চাদের জন্য, তো বড়রাও চালাইতে পারবে, তবে এটা কিন্তু চাইলে বাচ্চারাও চালাইতে পারবে, যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে। তো এই সাইকেলটা কোন কোম্পানির সাইকেল, দামটা কত থাকবে, এটার সাথে আমরা গিফট কি কি দিচ্ছি সবগুলো কিন্তু আমাদেরকে জানাবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোন কোম্পানির সাইকেল আজকে দেখাবেন?
ভাই এটা দেখাইতেছি, এটা আমাদের বরাবরই এর আগের ভিডিওতেও দিছিলাম একটা সাইকেল, এটাও একই কোম্পানির সাইকেল, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল। এটা হলো, এটা ওটার থেকে একটু মানে ইয়ে কোয়ালিটি, এটা হলো আপনার পিছনে ক্যারিয়ার আছে।
ক্যারিয়ার থাকতেছে,
হ্যাঁ, আগের ভিডিওতে যেটা দিছিলাম ওটা হলো আপনি ক্যারিয়ার ছাড়া ছিল।
ক্যারিয়ার মার্কেটটা কিছুই ছিল না,
হ্যাঁ, মার্কেট ছাড়া আছে। হ্যাঁ, এটা হলো ক্যারিয়ার সহ, এটাও আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানি 71 Guerrilla 2.0 2.0, সেম কোয়ালিটি সেম সবকিছু, শুধু এটা ক্যারিয়ার আছে, মার্কেট আছে, স্টিলের মার্কেট।
এটাও 2.0। আচ্ছা, এটা এক্স্যাক্টলি, এটার কালারটা তো ভাই একবারে মানে কি বলবো মাখন একটা কালার।
কালার তো অনেক উন্নত মানের কালার। এটার মধ্যে আপনি কালার কি বলবো, এটা স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে।
আচ্ছা,
পানিতে ভিজান, বৃষ্টিতে ভিজান, এই লেখাগুলো কিন্তু উঠবে না।
বোর্ডের গ্যারান্টি কতদিন আছে?
হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছরের।
5 বছরের। সার্ভিস ওয়ারেন্টি কতদিন আছে? 1 বছরের।
এটা ভাই সার্ভিস ওয়ারেন্টি, এটা তো গিয়ার নাই যে আপনি বারবার নষ্ট হবে, এগুলো নষ্ট হবে না, এগুলো বছরকে বছর চালাবে, 2 বছর চালাবে, কিচ্ছু করতে পারবে না।
জি, এগুলো নষ্ট হয়ে যাবে না। আর আমাদের কাছ থেকে আপনি যখন পারচেজ করবেন সবকিছু কিন্তু রেডি করে দেওয়া হবে, আপনি নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ, এটা আবার এটা কিন্তু সাসপেনশন আছে, দেখছেন?
সাসপেনশন থাকবে,
শরীরে ঝাঁকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলেও শরীরে ঝাঁকি লাগবে না, দেখছেন?
খুব স্মুথ সাসপেনশন, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে,
হ্যাঁ, আর এটা হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু হাইড্রোলিক
দুই সাইডে হাইড্রোলিক ব্রেক থাকবে।
ব্রেক, মানে অত্যন্ত অসাধারণ একটা সাইকেল, চলায় মজা, পাতলাগুলো খুব ভালো। আপনার এটা আরেকটা বিষয় হলো, এটা পিছনে ক্যারিয়ার আছে, চাইলে আপনারা কোনো কিছু আপনি এটার মধ্যে ক্যারি করতে পারবেন, অন্তত 60-70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
আচ্ছা, আর ক্যারিয়ার, হ্যাঁ ওকে, মাঠগাটটা কিন্তু খুবই একবারে হাত, মানে এটা বাঁকাইতে পারবেন না আপনি দুই হাত দিয়ে।
মার্কেটে স্টিলের মান না, না, অনেক স্টিলের মান। টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, ম্যাগনা অরিজিনাল নিজস্ব টায়ার ম্যাগনার, এগুলা কোয়ালিটি ভালো, ম্যাগনা লেখাও থাকবে আপনার, যেখানে লেখা থাকবে ম্যাগনা, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা, এটা কিন্তু একেবারে টায়ার, রিম সবকিছু কিন্তু খুব কোয়ালিটি।
কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আপনার খুবই উন্নত মানের সাইকেল, যারা চিনে তারা এই যে দেখেন, এই যে ম্যাগনা নিয়ে দেওয়া আছে, দেখেন, এই যে, হ্যাঁ, এই যে,
এখানে মেঘনা লেখা আছে, এখানে খোদাই করে মেঘনা লেখা আছে, আপনি আসলে চেক করে নেবেন।
এখানেও লেখা আছে ম্যাগনা।
বডিতেও লেখা থাকবে, হ্যাঁ বডিতেও লেখা থাকবে ম্যাগনা।
এখানেও লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে,
কাগজটা সরালে বুঝতে পারেন, এটা স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে। দেখে দেন, এই যে ম্যাগনা দেখছেন, হ্যাঁ এখানে লেখা থাকবে ম্যাগনা।
এখানে লেখা আছে। আচ্ছা, এটা সুন্দর চেন তো থাকতেছে। আচ্ছা, তো
এক কথা অসাধারণ সাইকেল ভাই, এগুলো আপনার নষ্ট হবে না, কোনো কিছু হবে না, বছরকে বছর চালাইবো আপনি। এগুলো খুবই ভালো সাইকেল, এগুলো বড় থেকে ছোট করে সবাই চালাতে পারবে, আমাদের মতো মানুষও চালাইতে পারবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
কোনো ঝামেলা নেই। আচ্ছা, হুম হুম,
কোনো কিছু কেরিন লাগলে কেরিন পিছনে ক্যারিয়ার আছে, কেরিন করে নিয়ে যেতে পারবে।
ওকে,
আর আপনার চাইলে যদি ছোট বাচ্চাদের জন্য নেন, 12-13 বছর বাচ্চা, তারাও এটা চালাতে পারবে। দেখছেন, নিচে করে দিচ্ছেন, চালাতে পারবে।
ছোট হয়ে গেল।
হ্যাঁ, বাচ্চা যখন বড় হবে, আস্তে আস্তে বড় হবে, তখন আপনার আস্তে আস্তে সিট উঁচা করে নিয়ে চালাতে পারবে, বড়রা চালাতে পারবে।
আচ্ছা,
মাঝে মধ্যে আপনি যদি কোথাও যান, আপনি এদিক সেদিক গেলেন, সবকিছু আপনি সাইকেলটা আপনি নিজে নিতে পারবেন।
হুম হুম, ওকে। তো এটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা বেস্ট সাইকেল হবে। এটার সাথে একটা বেল্ট আমরা লাগিয়ে দেবো, অ্যালুমিনিয়াম বেল্ট,
বেল লাগাই দিবে একটা, একটা আপনার পানি বোতল রাখার জন্য একটা বোতল লাগাই, এই বোতল কেস লাগাই।
কেস লাগা দেবো। এটার দামটা কত থাকতেছে ভাই?
এটার দাম নিচ্ছে মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে এটা নেবে।
হ্যাঁ 10,000 টাকা। আর এটা যদি কেরিয়ার টেরিয়ার ছাড়া নেন, কেরিয়ার মার্কেট ছাড়া নেন, তাহলে আপনি ওটার দাম হবে 9,500, 500 টাকা।
হুম হুম, 9,500 টাকা, 500 টাকা কম। এই সাইকেলগুলো কিন্তু আপনি অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি 1010 টাকা আমাদেরকে, 1020 টাকা কিন্তু আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নম্বর এবং অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি ঘরে বসে আপনার সাইকেল যখন চলে যাবে আপনার কাছে চেক করে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শোরুম। এখানে চলে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা চেক আউট করতে পারবেন। এখানে গিয়ার সাইকেল আছে, non-gear সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, সবকিছু আছে।
20 ইঞ্চি কেন নিতে চায়?
20 ইঞ্চি,
হ্যাঁ, এটা 20 ইঞ্চি, সেম কোয়ালিটি 20 ইঞ্চিটাও আছে, যেটা এটা তো 24 সাইজ, এটা 24 সাইজ, এটা হলো 20 ইঞ্চি সাইজ, সেম সেম।
জি, এটা 20 ইঞ্চি। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা 20 ইঞ্চি। এটা দেখেন লেখা আছে Guerrilla 2.0, দেখছেন?
এটাও 2.0, 20 ইঞ্চি।
হ্যাঁ, এটা সাইজ হলো 20।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার দাম নিচ্ছি মাত্র আপনার 8,500 টাকা।
8,500 টাকা। আর এটা কি ভাই? এটাও তো 70।
এটা হলো আপনার 71 সিরিজের, এটা হলো আপনার হাইড্রোলিক ছাড়া, এটাও বাংলাদেশি মেঘনা কোম্পানির।
এটার দাম কত ভাই?
এটার দাম নিচ্ছি মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
এটা কিন্তু পিছনে কেরিয়ার আছে, কেরিয়ারটা আমরা খুলে রাখছি, কেরিয়ারটা দিতে পারবো।
আচ্ছা, তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি।
আবার হ্যাঁ নিতে পারবেন। আর একটা আছে ফোল্ডিং সাইকেল, এটাও 20 সাইজ ফোল্ডিং সাইকেলের।
ফোল্ডিং, এটা 20 ইঞ্চি।
হ্যাঁ, 20 ইঞ্চি ফোল্ডিং সাইকেল, এগুলো খুবই মানে এটা ভাঁজ করা যায়।
তাহলে এটা কিন্তু মনে হয়
এটা মানে আপনি যদি এদিক সেদিক যান বা কোনো ট্যুরে যান, সাইকেলটা ভাঙ্গে আপনি গাড়ির ভিতরে ঢুকাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আবার ওইখানে যে সেটিং করে আপনি চালাইতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার।
এটার দাম নিচ্ছে মাত্র আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ও অসাধারণ। তো non-gear গিয়ার সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। ব্র্যান্ডেরই সাইকেল আমাদের কাছে আছে, আমরা কোনো নন ব্র্যান্ড সাইকেল রাখি না। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।